দেখছেন ASR news.
আমরা এখন আছি বহরমপুর মিউনিসিপ্যাল আর্ট গ্যালারিতে। একটি সুন্দর ফটোগ্রাফি প্রদর্শনী হলো বিগত 22শে জুন থেকে 24শে জুন, এই 3 দিন। বলা যেতে পারে যে ঋত্বিক ঘটকের শহরকে আবার নতুন করে মনে করিয়ে দিচ্ছে এই ফটোগ্রাফি এক্সিবিশন। অত্যন্ত সুন্দর এই এক্সিবিশনে বহরমপুরবাসী যারা ছবি প্রেমী মানুষ সবাই প্রায় এসেছিলেন এই 3 দিনে। শেষবেলায় আমরা এখানে এসে আর্টিস্টকে পেয়েছি এবং এই সংস্থার যে সমস্ত মানুষজন এই 3 দিন ধরে পরিশ্রম করে এক্সিবিশনটা করলেন তাদের অনেকেই আমরা পেয়েছি। এই ফটোগ্রাফি এক্সিবিশনে কি হলো, কি তাদের অনুভূতি 3 দিনে, এই শহরের মানুষ, এই জেলার মানুষ এই ফটোগ্রাফি এক্সিবিশন দেখে কি প্রতিক্রিয়া জানালো, তাদেরই মুখ থেকে আমরা শুনে নেব। আমরা পেয়ে গেছি এই এক্সিবিশনের যিনি নায়ক তাকে, যে মুঠো ফোনে ছবি তুলে এরকম যে একটি এক্সিবিশন করা যায় তা প্রমাণ করলেন আর্টিস্ট কবি সজল রায়। আচ্ছা, আপনার এই আইডিয়াটা যে মুঠো ফোন থেকে এইভাবে একটা এক্সিবিশন করা যেতে পারে, কিভাবে এলো?
আসলে মূলত আমি কবিতা চর্চার মধ্যে আছি। তো বিগত 4-5 বছর ধরে কোভিডের সময় থেকে আমি একদমই লেখালেখি করতে পারছিলাম না। তো সেই জায়গা থেকে একটা মুক্তি চাইছিলাম এবং সত্যি কথা বলতে আমার ছবি তুলতে ভালো লাগে, কিন্তু আমার সামর্থ্য নেই একটা SLR camera বা একটা মিরারলেস ক্যামেরা কেনার। তো আমি বিভিন্ন জায়গায় যেতাম, আমার বন্ধুদের সাথে যেতাম, দিয়ে সেখানে আমি মোবাইলেই ছবি তুলতাম। দিয়ে পরবর্তীকালে সেই ছবিগুলোকে কিছু এডিটের কাজ করি এবং অনেকে দেখেন। তো মাঝে একটা ভাবনা এলো আমার মাঝে যে মোবাইল ফোনটা তো এখন সমাজে একটা প্রত্যেক বাবা মায়ের কাছে একটা মানে একটা মাইনাস পয়েন্ট একটা, যে এভাবে একটা মোবাইল থেকে ছেলেপুলেরা নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি সমাজের কাছে এই বার্তাটাই দিতে চাইলাম যে এই ছোট্ট মুঠো ফোন যেটা যদি ব্যবহার করা যায় ঠিকভাবে, তাহলে এটাও কিন্তু একটা শিল্পের নিদর্শন হতে পারে এবং এদের দিয়ে আরও যারা তরুণ ছেলেপুলে নতুন প্রজন্মের আছে তারা আমার থেকে আরও ভালো কাজ করবে। কিন্তু আমি এটাই বলতে চাইলাম যে মোবাইল দিয়েও কিন্তু ছবি তোলা যায় এবং এখন সারা বিশ্বে কিন্তু মোবাইল ফটোগ্রাফির একটা চল এসেছে। সেই চলটা হয়তো আমাদের ভারতবর্ষে এখনও সেভাবে আসেনি এবং পশ্চিমবঙ্গে খুব একটা দেখা যায় না। তো সেক্ষেত্রে আমি ভাবলাম যে বুকে সাহস নিয়েই ভাবলাম যে একটা মোবাইলের একটা যদি এক্সিবিশন করা হয় তাহলে কেমন হয়। তো আমি শহরের অনেক গুণীজন এখানে এসেছিলেন, যারা ছবি বোঝেন তারা এসেছিলেন। আমার ছবিতে অনেক ভুল ত্রুটি আছে, সেগুলো থাকবেই, কিন্তু আমার যে বার্তাটা সেটা আমি সমাজের বিভিন্ন স্তরের মানুষের কাছে পৌঁছতে পেরেছি। এবং বাচ্চা বাচ্চা ছেলেরা যারা ক্লাস 11-এ পড়ে, 12-এ পড়ে বা যারা কলেজে পড়ে, তারা এসেছে এবং তারা দেখেছে এবং আমাকে বলেছে যে এটা কী করে করা যায়, কীভাবে করছেন। তাদের কাছ থেকেও আমি অনেক মানে টেকনোলজিক্যালি অনেক হেল্প পেলাম, যে অনেক শেখারও যায় জিনিস আছে, যে এই অ্যাপটা দিয়ে করা যায়, এভাবে করা যায়, ওভাবে করা যায়। তো আলটিমেটলি ব্যবহার করতে জানলে কিন্তু যে কোনো জিনিসেরই একটা পজিটিভ দিক আছে এবং সেটা সমাজের পক্ষে কিন্তু খুব ভালোই হবে, এটাই আমার বলা।
সম্প্রতি ইউটিউবার এবং ব্লগার সোশ্যাল মিডিয়ায় ভীষণ জনপ্রিয়। তা আপনার এই মুঠোফোন থেকে এই যে ফটো এক্সিবিশন, ফটোগ্রাফি এক্সিবিশনের যে দৌড়, সেটা কতটুকু আপনি এখান থেকে সাফল্য মনে করছেন? এই 3 দিনের যে এক্সিবিশন হলো তাতে আপনি এই এক্সিবিশনটাকে কতটা সার্থক করে তুলতে পেরেছেন বলে মনে হচ্ছে?
না, বিভিন্ন ব্লগাররা যেভাবে কাজ করেন, ইউটিউবে যেভাবে কাজ হচ্ছে, এটাকে খুব আমি সাধুবাদ জানাই। কিন্তু আমার এক্সিবিশন সাফল্য পেলো কি পেলো না সেটা তো সময় বলবে যে ব্যাপারটা কী হলো। তা আমি যে জন্যে করেছিলাম মূলত যে আমি যে আমার যে দোষ ত্রুটি, আমি যেগুলো মানে আমার ভুল যেগুলো আছে, যারা ছবি বোঝেন, যারা ছবি নিয়ে চর্চা করেন তারা দেখুন এবং আমাকে আমার ভুলটা দেখান, যাতে পরবর্তীকালে আমি উত্তরণের জায়গায় যেতে পারি। এতে সাফল্যেরও কিছু আমি দেখছি না।
আপনি নিশ্চয়ই জানেন যে যে শহরে আপনার এই এক্সিবিশন হচ্ছে এটা ঋত্বিক ঘটকের শহর। ঋত্বিক ঘটকের শহরে আপনার এই ফটোগ্রাফি এক্সিবিশন করে কি অনুভূতি সম্প্রতি?
না, এটা সমৃদ্ধ শহর, বিভিন্ন রকম চর্চার মধ্যে শহর আছে, নাটকের একটা বড় ভূমিকা এই শহরের আছে, চলচ্চিত্রের তো আছেই। তো সেদিক থেকে তো একটা সমৃদ্ধ শহরে কাজ করতে পেরে ভালোই লাগছে, কিন্তু ব্যাপারটা কোথায় পৌঁছলো সেটা সময় বলবে।
আমরা কথা বললাম ঋত্বিক ঘটকের শহর বহরমপুরে, মুর্শিদাবাদ থেকে একজন বিশিষ্ট শক্তিশালী কবি এবং চিত্রকরকে, যার অনুপ্রেরণায় এই এক্সিবিশনটা অনেকটাই প্রদর্শিত হলো, তার অনুভূতি এই এক্সিবিশন সম্পর্কে আমরা জানতে চাইব। পেয়েছি কবি এবং চিত্রকর সমীরণ ঘোষকে। সমীরণ দা, এরকম একটা এক্সিবিশন হওয়াতে আপনার এই মুহূর্তে অনুভূতি কি?
প্রথমত সজল রায় কবি এবং তার আরও অন্যান্য গুণপনা, তার যন্ত্রসঙ্গীতে তার দখল, এইসব যে গুণপনা সে অধিকারী, তাতে আমার কোনো সাহায্যের তার কোনো দরকারই ছিল না, তিনি একাই যথেষ্ট ছিলেন। কিন্তু তিনি আমার অত্যন্ত প্রিয়জন, আমার সন্তানতুল্য বন্ধুই বলা যায়। তো ফলে সে যখন আমাকে এই ব্যাপারটার উদ্যোগের সময় আমাকে জড়িয়েছিল, এবং আমি কোনো কাজই নামলে আমি কখনো হাফ হার্টেড খেলি না, সেটা একবারে সম্পূর্ণ 100 ভাগ দেওয়ার চেষ্টা করি এবং এক্ষেত্রেও তাই চেষ্টা করেছি। আর যেটুকুন সাফল্য, যেটুকুন মানে মানুষের আস্থা অর্জন বা তার বিশ্বাস অর্জন বা তার ছবি দিয়ে যে তার একটা নতুন যাত্রা, সেই যাত্রার সমস্ত গুণপনা সে তারই নিজেই তার অধিকারী। ফলে আমাদের জন্য থাকলো কেবল আনন্দ এবং তার কাজগুলো আমাদের হয়তো পাশে দাঁড়িয়ে থেকে অন্য মানুষকে দেখানোর জন্য সাহায্য করা, এইটুকুনি আমাদের দেওয়া আর কি।
নতুন প্রজন্মকে এই এক্সিবিশনের পরে আপনি কি বার্তা দেবেন?
হ্যাঁ, তারা হয়তো অনেকেই আড়ষ্ট থাকেন, কাজগুলো করছেন বিভিন্ন প্রান্তে, আমরা জানি না তো, আমরা তো সব ক্ষেত্রেই যেমন শিল্পের বহু ক্ষেত্রে বহু মানুষ নানানভাবে লুকিয়ে চুরিয়ে কাজ করছে এবং সেটাই স্বাভাবিক যে শিল্প চর্চাকারীর প্রকৃত তারা গোপনই থাকেন, আত্মগোপন করেই থাকেন, কখনো কখনো বার্স্ট করেন এবং তখনই আমরা বিহ্বল হই তাদের কাজগুলো দেখে যে তারা কী করে তার গোপন রন্ধনশালায় এই রান্নাগুলো আয়োজন করে গেছেন, আমরা তার হদিশই পাইনি। আকস্মিকভাবে এই প্রদর্শনী আমাদের কাছে সেই অদ্ভুত তার বিকাশের জায়গা, তার রন্ধনের বৈচিত্র্য এনে আমাদের সামনে হাজির করেন, তখনই আমরা মুগ্ধ হই এবং আশা করব এই যে একটা ফটোগ্রাফি এক্সিবিশন সেটা যেন এইখানকার তরুণ প্রজন্মকে নানানভাবে উৎসাহিত করে এবং তারাও যেন এই ধরনের কাজ করে এবং আমাদেরকে ক্রমশ শিক্ষিত করে তোলে।
ধন্যবাদ সমীরণ দাকে। আমরা খুব সুন্দর অনুপ্রেরণামূলক আলোচনা বা শব্দচয়ন তার থেকে পেলাম। এইভাবে এই ঋত্বিক ঘটকের বহরমপুর শহরে আরও আরও প্রদর্শনী হতে থাক, এ শহর আরও সংস্কৃতিতে সমৃদ্ধ হোক, আরও এগিয়ে চলুক, এই কামনা করে আমি সমিত মণ্ডল, ASR news, Baharampur.